না, শরবত গরমকালে ভালো লাগে খেতে।
শরবত ভালো লাগে, তাই বলে দুজনে সমান খাচ্ছে না। আমাকে দিয়েছে লেবু পুদিনার শরবত, নিজে খাচ্ছে আমের শরবত। তাহলে কিন্তু লেবু পুদিনার শরবত মতন ঠান্ডা শরীর ওটাতে হবে না।
হ্যাঁ, শরীর অনেক ঠান্ডা থাকে।
তাহলে একটু খেয়ে দেখ আমার থেকে,
না না, আমি ওইটাই খাই, তুমি ওইটা খাও বরং।
দেখ খেয়ে দেখ, ভালো লাগবে। টেস্ট করে দেখ, টেস্ট করে দেখ, খুব সুন্দর শরবত দুটো হয়েছে।
তুমি খাও, কেমন হয়েছে দেখো শরবতটা।
এই গরমে আর কিচ্ছু খাওয়া নেই, শুধু শরবত খাও আর পান্তা ভাত, বুঝেছো? কি বলছিস না?
হুম, সত্যি তাই। টকের ডাল,
টকের ডাল, তারপর আর আর কিছু খাওয়া নেই, না খেয়ে থাকলেই সব থেকে ভালো।
টকের ডালটাই এখন ভালো লাগে, পান্তা ভাত, টকের ডাল
হ্যাঁ, কি সুন্দর সাজিয়েছে দেখো, কি সুন্দর
বা বিউলির ডাল।
পুদিনা পাতা লেবু দিয়ে একেবারে দারুণ সাজিয়েছে, সুন্দর হয়েছে,
নাও খাও, খুব সুন্দর খেতে হয়েছে কিন্তু টকটা।
খেতেও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আজকের দিন গরম কাটলো, সাবধানে থেকো সবাই, ভালো থেকো, ছাড়ছি, ভালো থেকো সবাই।